মুর্শিদাবাদের জলঙ্গি ঘোষপাড়া এলাকায় জোর কদমে শুরু হয়েছে দেওয়াল লিখনের কাজ। নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের পর তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মাথায় রেখে ঘোষপাড়া তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দেওয়াল লেখা শুরু হয়। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থীর নাম ঘোষণা না হলেও দলের প্রচারে দেওয়াল লিখনে ব্যস্ত উৎসাহী তৃণমূল কর্মীরা। লোকসভা নির্বাচনের দিন ঘোষণার পর ব্যস্ততা যেন তুঙ্গে প্রতিটি রাজনৈতিক শিবিরে। মঙ্গলবার দেখা গেল জলঙ্গি ঘোষপাড়া এলাকায় জোর কদমে শুরু হয়েছে দেওয়াল লিখনের কাজ। তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মাথায় রেখে জলঙ্গির ঘোষপাড়া তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দেওয়াল লেখা শুরু হয়। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থীর নাম ঘোষণা না হলেও দলের প্রচারে দেওয়াল লিখনে ব্যস্ত উৎসাহী তৃণমূল কর্মীরা।
মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে মমতা ব্যানার্জি আমাদের যে ভারতবর্ষের নির্বাচন মুখ্য নির্বাচন আধিকারিক যেদিন আমাদের দিন ঘোষণা করেছে, এটা আমরা প্রার্থীর নাম বাদ রেখেই আমরা যে দেওয়াল লিখনের কাজ চলছে, এটা আমাদের ঘোষপাড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা 14 নম্বর সংসদের আমরা তৃণমূল দলের সৈনিক, তাই আমাদের মমতা ব্যানার্জির নীতি আদর্শে অনুপ্রেরিত হয়ে আমরা দেওয়াল লিখনের কাজ শুরু করেছি। এই দেওয়াল লিখনের কাজ প্রার্থী হয়তো আজকে 3:30 নাগাদ ঘোষণা হবে, তার পরবর্তীতে আমরা প্রার্থীর নামটা ঘোষণা দেওয়ালে লিখব। কিন্তু আমরা এখন দেওয়াল লিখনের যে কাজ, সেই কাজটা আমরা ঘোষপাড়া পঞ্চায়েতের পক্ষ থেকে আগিয়ে রাখছি। আমরা এখনও যেহেতু সঠিক জানি না, তবে আমরা যেহেতু মমতা ব্যানার্জিকে বিশ্বাস করি, আমরা মমতা ব্যানার্জি যে জিনাকে দান করে দেবে, আমরা তার দলের সৈনিক, আমরা তাকে নিয়েই আমরা ভোট করব এবং যে প্রার্থী আমাদের হবে তাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করার আশা আকাঙ্ক্ষা রেখে আমরা মানুষের কাজ, মানুষের পাশে সঙ্গে আছি, সারা জীবন আছি, থাকবো। আমরা যে পঞ্চায়েতের উন্নয়ন, সে উন্নয়ন মানুষকে দিচ্ছি, এই যে পরিষেবা, সেই পরিষেবা যাতে আরও ভালোভাবে আমরা লোকসভা ভোটে জিতে আমাদেরকে মমতা ব্যানার্জি যে উপহার দিবে, তার উপহারকে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেব। আমাদের এই গ্রামের, আমাদের এই 14 নম্বর সংসদের এবং আমাদের যে গোটা মুর্শিদাবাদ সংসদ, এই সংসদের যে উন্নয়ন, সে উন্নয়ন যাতে প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি মমতা ব্যানার্জির এই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা গতকালকে থেকেই দেওয়াল লিখনের কাজ শুরু করেছি। গতকালকে আমরা চুনকাম করেছি এবং আজকে আমরা দেওয়াল লিখনের কাজ শুরু করেছি।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.